নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা মাঝে মাঝেই দেখে থাকি যে কোনো বিয়ে বাড়ি বা অন্যান্য অনুষ্ঠান বাড়িতে নিমন্ত্রণ ছাড়াই কিছু মানুষ প্রবেশ করে খাওয়া দাওয়া শুরু করে দেয়, কিন্তু এতে কি কোনো অসুবিধা হতে পারে? উত্তরটি হলো, আসলে নিমন্ত্রণ ছাড়াই কিছু মানুষ খাবার খাওয়ার জন্য হাজির হয়ে যায়, কিন্তু ধরা পড়লে ভারতীয় আইন অনুসারে দু থেকে সাত বছরের জন্য জেল হতে পারে। তাই এই কাজ না করাই ভালো। পরের প্রশ্ন, আজকাল কোনো জায়গায় ঘুরতে গেলে বেশিরভাগ মানুষই ভালো দামি হোটেলে গিয়ে উঠতেই ভালোবাসে, কিন্তু পৃথিবীর সবথেকে সস্তা হোটেল কোথায় অবস্থিত? উত্তরটি হলো, আসলে পৃথিবীর সবথেকে সস্তা হোটেল অবস্থিত আছে বাংলাদেশের ঢাকা শহরের বুড়িগঙ্গা নদীর তীরে, কারণ এই হোটেলটির নাম ফরিদপুর মুসলিম হোটেল, যার এক রাতের ভাড়া মাত্র ছাব্বিশ টাকা। পরের প্রশ্ন, আমরা সকলে এটাই জানি যে প্রতিদিন সকালে দাঁত পরিষ্কার করলে রোগে আক্রান্ত হওয়ার হাত থেকে বাঁচা যায়, কিন্তু দাঁত পরিষ্কার রাখার সাথে সাথে জিহ্বা পরিষ্কার না রাখলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হলো, আসলে বিশেষজ্ঞরা বলছেন প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর দাঁত পরিষ্কার রাখার সাথে সাথে অবশ্যই জিহ্বা পরিষ্কার রাখতে হবে, কারণ এর ফলে মুখে জমে থাকা ক্ষতিকর ব্যাকটেরিয়া দূর হয়ে যাবে, ফলে অন্ত্রের স্বাস্থ্যের উন্নতি হবে, মুখ থেকে দুর্গন্ধ আসার প্রবণতা কমে যাবে, এমনকি শরীরের নানা রকম ক্ষতির হাত থেকে রক্ষা পাওয়া যাবে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে রান্নার স্বাদ ভালো রাখার জন্য বিভিন্ন মশলা ব্যবহার করা হয়, কিন্তু পৃথিবীর কোন দেশের মানুষ রান্নায় মশলার পরিবর্তে মাটি ব্যবহার করে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, শুনে আজব লাগলেও আসলে ইরান দেশের হরমুজ দ্বীপের মানুষ রান্নায় মশলার পরিবর্তে মাটি ব্যবহার করে, কারণ এখানকার মাটি খুব সুস্বাদু আর স্বাস্থ্যকর। পরের প্রশ্ন, আমরা ট্রেনে করে যাওয়ার সময় বা বাসে করে যাওয়ার সময় দেখতে পাই পকেটমার হইতে সাবধান বা নিজের জিনিস নিজের দায়িত্বে রাখুন, এই কথাগুলো লেখা থাকে। কারণ এই সমস্ত যানবাহনে উঠলে টাকা, মানিব্যাগ, মোবাইল ফোন, গয়না ছিনতাই হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু পৃথিবীর কোন দেশে গেলে কোনো জিনিস হারায় না? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, শুনতে অদ্ভুত মনে হলেও আসলে জাপান দেশে কোনো জিনিস হারিয়ে গেলে বা কেউ ট্রেনের সিটের নিচে বা বাসের সিটের নিচে ব্যাগ ফেলে রেখে গেলে অথবা ভুল করে পার্স ফেলে দিলে তা ফেরত মেলে সহজেই, কারণ এখানকার আইন কানুন এবং সংস্কৃতিগত বিষয়গুলি প্রচণ্ড উন্নত। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে মাত্র একজন ভোটারের জন্য একটি ভোট কেন্দ্রের ব্যবস্থা করা হয়? উত্তরটি হলো, আসলে ভারতের গুজরাট রাজ্যের গির জঙ্গলের মধ্যে এই ভোট কেন্দ্রের ব্যবস্থা করা হয়। তবে যে ব্যক্তির জন্য এই ভোটদানের ব্যবস্থা করা হয় তার নাম হলো মহন্ত ভারদ্বাজ দর্শন দাস। পরের প্রশ্ন, প্রতিদিন সকালে বাড়ির আবর্জনা নেওয়ার জন্য বা রাস্তার পাশে পড়ে থাকা আবর্জনা পরিষ্কার করার জন্য কিছু মানুষ কাজ করে থাকে, যাদের বেশ কিছু মানুষ খারাপ নজরে দেখে থাকে। কিন্তু পৃথিবীর কোন দেশে আবর্জনা ক্লিনারদের হেলথ ইঞ্জিনিয়ার বলা হয়? উত্তরটি হলো, আসলে জাপান দেশে আবর্জনা ক্লিনারদের হেলথ ইঞ্জিনিয়ার বলা হয়। এমনকি এদের পারিশ্রমিক হিসেবে চার থেকে ছ লক্ষ টাকা দেওয়া হয়। পরের প্রশ্ন, রাতে ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস গরম দুধ খেলে কি হয়?
উত্তরটি হলো, এক সার্ভের তথ্য অনুসারে জানা যায় রাতে ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস গরুর দুধ খেলে আমাদের কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে, ভালো ঘুম হয়, ফলে সারাদিনের জন্য শক্তি বাড়তে থাকে। তাছাড়া আমাদের হাড় মজবুত হয়ে ওঠে। পরের প্রশ্ন, দাঁত ভালো ও মজবুত রাখার জন্য বেশিরভাগ মানুষই সকালে আর রাতে দুইবার করে দাঁত মাজে, কিন্তু দাঁত মাজার ব্রাশ কতদিন পর পর পাল্টে ফেলা উচিত? উত্তরটি হলো, আসলে বিশেষজ্ঞদের মতে তিন থেকে চার মাস অন্তর দাঁত মাজার ব্রাশ পাল্টে ফেলা উচিত। পরের প্রশ্ন, সকালে টিফিনে কি লাগিয়ে পাউরুটি খেলে পুরুষের শক্তি চার গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, সকালে টিফিনে পিনাট বাটার লাগিয়ে পাউরুটি খেলে। পরের প্রশ্ন, কোন প্রাণীর প্রস্রাব অন্ধকারে আলোর মতো চকচক করে? উত্তরটি হলো, আসলে কোমোডো ড্রাগন নামে এক চতুষ্পায়ী প্রাণী আছে যাদের প্রস্রাব অন্ধকারে আলোর মতো চকচক করে। পরের প্রশ্ন, আমরা তো জানি যে প্রতিটি দেশেরই একটি করে রাজধানী থাকে, কিন্তু পৃথিবীর কোন দেশের তিনটি রাজধানী আছে? উত্তরটি হলো, একমাত্র দক্ষিণ আফ্রিকা দেশের তিনটি রাজধানী আছে, প্রিটোরিয়া, কেপটাউন এবং ব্লমফন্টেন। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।